যেগুলো আল্লাহর রহমতে ভিডিওর মধ্যে দেখছেন যেসব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি নতুন পোষা পাখি সংগ্রহ করার জন্য। কি পাখি সেটা পরবর্তী ব্লগে দেখতে পারবেন। আজকে সংগ্রহ করব এবং অন্যান্য টুকিটাকি যে কাজগুলো আছে সবগুলো ইনশাল্লাহ। তা আমি কোথায় আসছি, কি নিতে আসি সেটা আস্তে আস্তে জানতে পারবেন। তো আমি গতবার কিং কোয়েলের বাচ্চা নিয়ে গেছিলাম এখান থেকে, আজকে নতুন একটা কোয়েল পাখির জাত নিয়ে যাব ইনশাল্লাহ। আর হচ্ছে যে এই জায়গাটা আমার এখান থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা, আধা ঘন্টার থেকেও কম রাস্তা, তারপরেও এখান থেকে নিয়ে যাই সেজন্য। আর বড় ভাইয়ের কাছ থেকে ইউনিক ইউনিক প্রাণী এবং পাখি পাওয়া যায় সেজন্য। তো শরীফ ভাই থেকে নিয়ে আসতেছি প্রাণীটা এবং পাখিটা যেটাই বলেন ইনশাল্লাহ। তো ওইটা নিয়ে আমি বাসায় রাখবো, তারপরে বাসার কিছু কাজ আছে ইনশাল্লাহ, ওগুলো করার পর নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো যে আমি কি পাখি আনছি সেটা জানতে পারবেন। এই যে দেখুন নিয়ে যাচ্ছি। তো বাসায় গিয়ে টুকিটাকি কাজ করতে হবে, কারণ হচ্ছে যে অনেক কাজ আছে আমার খামারের মধ্যে সেজন্য, কারণ আমি নতুন করে সেট আপ করতেছি সেজন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলা করে ফেলবো। আর এইখানে অনেক সুন্দর জায়গা আছে সেজন্য একটু ভিডিও করে নিলাম। ভিডিও করার পাশাপাশি পরবর্তীতে গাড়িতে চড়ে ফেললাম। চড়ার পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে পাখিগুলো নিয়ে চলে আসলাম বাসায়। তো এখানে টোটাল 6টা আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো পরবর্তীতে বাসায় আসার পর জামা কাপড় চেঞ্জ করার পর আবার কাজ করা শুরু করে দিলাম। এইখানে কেসটা তৈরি করার দরকার ছিল, কারণ হচ্ছে যে এইটা উপরের দিকে উঠাইছিলাম, গত ব্লগে দেখতে পারছেন ইনশাল্লাহ। তো এটা কাটার পর উঠানো লাগছে, কারণ হচ্ছে যে এটা অনেক লম্বা, 8 ফুট লম্বা এবং পাশে হচ্ছে 30 ইঞ্চি। আমার খামারের যে দরজাটা আছে ওইটা হচ্ছে 27 ইঞ্চি, সেজন্য সরাসরি আসবে না, সেজন্য এটা কাটা হয়েছে। কাটার পরে এটা জোড়া লাগানো হয়েছে। এখন জালিগুলা জোড়া লাগানোর পর ইনশাল্লাহ এইখানের মধ্যে আমি মুরগিগুলো ছাড়তে পারবো খুব সুন্দর করে। যাক মাশাল্লাহ। তো এইখানে কিন্তু মুরগি বাচ্চাগুলো আমি বড় করব। আপাতত কোনো সেট আপ করা হয় নাই এখন পর্যন্ত, এখান থেকে একটা ডিম সংগ্রহ করতে পারি নাই, ইনশাল্লাহ সামনে পারবো। কারণ হচ্ছে যে সেট আপের পাশাপাশি এদেরকে জালি দিতে হবে এবং ডিম পাড়ার জন্য সুযোগ করে দিতে হবে, সেজন্য আল্লাহর রহমতে সব সেট আপটা করে ফেলতেছি অল্প অল্প করে। তো সেট আপগুলো করতে অনেক কষ্ট হইতেছে, শুধু শুধু যে বসে বসে কাজ করতেছি এমনটা না। এখানে মাতুল দিয়ে তারপরে প্যারাক লাগাইতে হইতেছে, জালি কিভাবে কাটতে হইতেছে এবং সুন্দর করে কিভাবে বসানো লাগতেছে সেটা দেখতে পারতেছেন ইনশাল্লাহ। তো এভাবে করে আল্লাহর রহমতে কাজগুলো করতে হয়। আর যেগুলো আমি নিজে পারি সেগুলো নিজে করে ফেলি, আর যেটা মিস্ত্রি দিয়ে করতে হয় সেটা মিস্ত্রি দিয়ে করি। আর হচ্ছে যে এখানে কেজ লাগানো বাকি আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো মোটামুটি আল্লাহর রহমতে এই কেজটা উপরের সাইডটা কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। আর এখন নিচের সাইডটা লাগানো লাগবে। আর এটা আমি তাড়াতাড়ি করতেছি, কারণ হচ্ছে যে আমি এইখানে বোর্ডিং সিস্টেমটা চালু করতে হবে। কয়েকদিন পরে আল্লাহর রহমতে মাশাল্লাহ বাচ্চা দেওয়া শুরু করে দিবে আমার ইনকিউবেটর থেকে, সেজন্য তো এইটা খুব তাড়াতাড়ি লাগানো দরকার, মানে এখানে ফিট করা দরকার। পরবর্তীতে উপরে বোর্ডিংটা চালু করে দিব ইনশাল্লাহ। এখন এটা লাগাই ফেলি এবং নিচের পার্টটা এখন আপাতত লাগাবো। অবশ্যই দেখতে পারছেন যে আমি এটা কিভাবে কষ্ট করে লাগাচ্ছি। নিচ থেকে উপর আনছি, উপরে আনার পর এটা একটু কাটতে হয়েছে, এই সাইডটা কাটতে হয়েছে।
দেখুন, কাটার পর এটা ফিটিং করতে হয়েছে। তো সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। নিচের কেসটা যেটা উপরে নিয়ে আসছি ওইটা এখানে কাজ শেষ, এটা আমি আল্লাহর রহমতে করে ফেলছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে এইখানে যে জালিটা লাগাইছি এখানে কিন্তু নতুন মুরগি ছাড়বো, আপাতত এখন কোনো মুরগি ছাড়তেছি না, ইনশাআল্লাহ যেটা ছাড়বো আপনাদেরকে দেখাবো। তো এটা কেন তাড়াতাড়ি করে লাগাইছি সেটা দেখাই এবং সেটা জানাই আল্লাহর রহমতে আপনাদেরকে। এখানে যে খালি জায়গাটা দেখতে পাইতেছেন এখানে আমি বোর্ডিং সিস্টেম চালু করব, সেই জন্য আমি এই জায়গাটা এই কাজটা আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি করে ফেলছি সেই জন্য। আর ওই যে দেখুন বোর্ডিংয়ের জন্য দুইটা কেজ, এই দুইটা কেজ এখানে বসানোর পর ইনশাল্লাহ খুব ভালোই হবে। দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। বসায় ফেলি প্রথমে। খামারে কাজ করতে হলে একটা কাজ নিয়ে পড়ে থাকা যায় না, তো একটা কাজ শেষ করার পর আরেকটা কাজ করার জন্য চলে আসছি। এইখানে আবার খাবারের পাত্র এবং পানির পাত্র নেওয়ার জন্য চলে আসছি। যেটা নতুন করে কেজ তৈরি করছি ওইখানের জন্য খাবারের পাত্র এবং পানির পাত্র দোনোটাই দরকার হবে, কারণ হচ্ছে যে ওইখানে আল্লাহর রহমতে মুরগি ছাড়বো সেজন্য নতুন করে এখন পর্যন্ত ছাড়া হয় নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যখন ছাড়বো আপনাদেরকে জানাবো। তো এইখানে বুডার মেশিন, তারপর হচ্ছে তাপ দেওয়ার মেশিন সব কিছু পাওয়া যায়। তো আমি খাবারের পাত্র এবং পানির পাত্র নিয়ে ফেলছি 10 পিস 10 পিস। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এইখানে মুরগিগুলো রাখা যাবে এবং খাবার দাবার পানিটা দিতে সুবিধা হবে সেজন্য। তো একদিন পানি দিলে হয়তো বা 2-3 দিন যাবে এমনটা হবে, নয়তো বা আল্লাহর রহমতে একদিন পর পর চেঞ্জ করে দিব। আর খাবার দাবার দিতে একটু সহজ হয়ে যাবে, খাবার দাবার একটু বেশি করে দিতে পারবো। তো প্রথমে যে কেজের মধ্যে রাখছিলাম ওইখানে প্রতিদিন খাবার দাবার দিতে হতো। তো এখন আমি এগুলা জোগাড় করে এবং সংগ্রহ করে এবং সব কিছু একটা বস্তার মধ্যে ভরে নিয়ে আসতেছিলাম খামারের জন্য। এই যে দেখুন একটা টমটমে করে চলে যাচ্ছি। তো এইটা অনেক সুন্দর করেই নিয়ে পরিবেশন করতে হবে এবং অনেক সিস্টেম করে বাঁধতে হবে, নয়তো বা খাবার দাবার দিতে অসুবিধা হয়ে যাবে। সেই জন্য এই কাজটা করে ফেলবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই যে এগুলো নিয়ে চলে আসছি বাসায়। আল্লাহর রহমতে নতুন পাখি সংগ্রহ করার পর এবং বাজার থেকে আসার পর খুবই সুন্দর করে এগুলাকে আলাদা করে ফেলছি কেজের মধ্যে, যেখানে আমি কেজগুলা ঝুলায় রাখছি। এই যে দেখুন এখানে কিন্তু আপডেট একটা করে ফেলছি, আপনাদেরকে দেখাই নাই। এইখানে দেশি মুরগির বাচ্চা আছে, আর এইখানে বোর্ডিং করা বাচ্চাগুলা, আর এইখানে আল্লাহর রহমতে সাময়িকভাবে কিছুদিনের জন্য সুলতান আর ফিজেলগুলো রাখছি। এগুলোর আপডেট অবশ্য দেখাইতে পারি না। এখানে শুধু একটা ব্রাহ্মা আছে, আরগুলো হচ্ছে যে ফিন্সি মুরগি। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো এখানে খুব সুন্দরভাবেই বড় হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে এখানে একটা মেল তিনটা ফিমেল আছে, দেখা যাক কি হয় না হয় আল্লাহর রহমতে। তো এই কাজটাও করে ফেলছি। ওগুলো করার পর আল্লাহর রহমতে এই কাজগুলো করতে হয়েছে। সবগুলো কেজ এখনো লাগানো হয় না, ইনশাল্লাহ আরও দু একটা কেজ লাগানো বাকি আছে। এই যে দেখুন খুবই আধুনিক সিস্টেমভাবে লাগাইছি, এখানে ক্লিপ দিয়ে লাগাই ফেলছি এগুলা খুব সহজেই মাশাল্লাহ। দেখুন চারটা ক্লিপ দিয়ে লাগাই ফেলছি। আর বোর্ডিং করা যেটা সেটা তো দেখাইছি আপনাদেরকে মুরগি বাচ্চাগুলো গত ব্লগে যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন, আর আমার রেগুলার ব্লগ যারা দেখেন তারা সব কিছুর আপডেট জানেন অবশ্যই। এই যে দেখুন ব্রাহ্মাটা কত বড় হয়ে গেছে, এটা একবারে পিচ্ছি ছিল। ব্রাহ্মা 6 পিস আছে অবশ্য।
লাইট ব্রাহ্মা যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন ফ্রিজেলগুলো হচ্ছে যে পায়ের পশমগুলো উল্টানো উল্টানো, দেখে আপনাদেরকে সম্পূর্ণ সুস্থভাবে এবং সুন্দরভাবে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, একটা মেল একটা ফিমেল কনফার্ম আছে। দেখা যাক কি হয় না হয় বড় হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ জানতে পারবেন সব কিছুই। সুলতানগুলা আর ফার্মি মুরগি আর হচ্ছে যে অন্যান্যগুলো আলাদা করে ফেলছি। যেখানে কেজগুলো রাখছিলাম আলাদা করে খাবার দাবার দিতে একটু কষ্ট হয়ে গেছিলো, সেজন্য আমি এগুলো কাজগুলো করে ফেলছি। আরও কিছু কাজ বাকি আছে, প্রায় সপ্তাহখানেকের মতো কাজগুলো করতে হবে। এরপরে গিয়ে সেট আপ হবে, তারপরে গিয়ে আমি রেগুলার ব্লগ দিতে পারবো। প্রতিদিন ব্লগ দেখতে পারবেন কিভাবে সেট আপ করতেছি আর কিভাবে ডিম সংগ্রহ করতেছি এবং কিভাবে ডিমগুলা ফুটাচ্ছি সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ। এখানেও মুরগিগুলো ছেড়ে দিছি আমি। এখানে দেখুন নতুন করে আর কিছু বাচ্চা ছাড়ছি, কারণ হচ্ছে যে লাস্টের দিকে কিছু ফুটছে। এখানে টাইগার মুরগি আসছে আর হচ্ছে যে ফার্মি মুরগি আছে মাশাল্লাহ। আর এইখানে দেখুন দেশি মুরগি আছে। আমি লাইট ব্রাহ্মার কথা বলছিলাম, লাইট ব্রাহ্মাগুলো এখানে আছে। আল্লাহর রহমতে এগুলো ছিল যে এই কেজ থেকে এই কেজে নিয়ে আসছি, সেজন্য দেখাচ্ছি মাশাল্লাহ কতটা সুন্দর করে অ্যাক্টিভিটি হয়ে গেছে। আর হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা আছে, যেগুলো আমি বাজার থেকে ডিম সংগ্রহ করছিলাম। বাজার থেকে ডিম সংগ্রহ করার পর বাচ্চাগুলো ফুটছে, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ, বড় হয়ে যাচ্ছে, খাবার দাবার খাইছে। আর এখানে কোয়েল পাখিগুলো আছে খুব সুন্দর করে। এখানে 10 পিস কোয়েল পাখির বাচ্চা ফুটছে, যে এই লাস্ট ডিমগুলো নষ্ট হয়েছিল ওইখান থেকে 10 পিস পাইছি। এবার আল্লাহর রহমতে আরও বেশি করে ডিম বসাই দিব, কারণ হচ্ছে যে আমি সামনে কোয়েল পাখির ডিম সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছি এবং আল্লাহর রহমতে ওইখানে যে 2 কেজটা খালি আছে ওই কেজগুলা পূরণ করে ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন সবগুলো সুস্থ থাকে এবং অ্যাক্টিভিটি ভালো থাকে। আর আস্তে আস্তে করে পুরাটা গোছাই নিব, এখনও গোছানো হয় না। এই যে দেখুন এলোমেলো হয়ে আছে পাখির রুম এবং জাওয়া পাখির রুম, কোয়েল পাখির রুম, মুরগির রুম, যেটাই বলেন সবগুলা। এই যে দেখুন লাইট ব্রাহ্মাগুলা। চট্টগ্রাম শহরের মধ্যে লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে মাশাল্লাহ। এখন শুধু খাবার দাবার খাচ্ছে এবং পানি খাচ্ছে। আপনারাও নিয়ে গিয়ে খাবার দাবার দিবেন এবং পানি দিবেন ইনশাল্লাহ। এছাড়া আর কিছু করা লাগবে না ইনশাল্লাহ। দেখুন তো নতুন পাখি সংগ্রহ করলাম আর অনেক কষ্ট করে খাবার দাবার পাত্র আনলাম, অন্যান্য কাজগুলো করলাম, অনেক কষ্ট হয়। শুধু যে মুরগিগুলোকে খাবার দিচ্ছে এবং মুরগিগুলো ডিম দিচ্ছে এমনটা না, অনেক কষ্ট করে এগুলো করতে হয়। যারা খামার করে তারা অবশ্যই জানেন। তো খামার করতে গেলে অনেক কষ্ট হবে, কষ্ট করা ছাড়া কোনো কিছুই আসবে না ইনশাল্লাহ, সবাই বুঝতে পারতেছেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।